দেখো, তোমার জন্য আমি পাগল হয়ে আছি। আসো ঠাকুরপো, ঠাকুরপো।
বৌদি, বৌদি,
কি নেই আমার, দেখো তো কি নেই যার জন্য তোমার এই মহিলাটার কাছে আসতে হইছে।
আমার কাঙ্কের কলসি গেল জলে নিবাসী, তোমার ঢেউ লাগিয়া গো। গাঙ্গের ভিতর ভরা নদী উথাল পাথাল ঢেউ।
বউ
হ্যাঁ কি হয়েছে?
কি করো?
কাজ করতেছি, দেখতেছো না কি করি? আর তুমি হাঁপাইতে হাঁপাইতে কোথায় থেকে আসছো?
না হাঁপাইতেছি না তো, আমি ঠিক আছি। শোনো না, একটা কথা আছে,
কি কথা আছে বলো?
একটু ঘরে চলো।
ঘরে যাবো মানে?
না ঘরে একটু দরকার আছে, তুমি আসো না আমার সাথে।
এই তোমার যে কি দরকার আছে ঘরে আমি ভালো জানি, তুমি যাও, আমি এখন যেতে পারবো না, আমার অনেক কাজ আছে, যাও।
আরে কথাই বোঝে না, তুমি আসো না ঘরে, আমি বলতেছি দরকার আছে, আসো তুমি আসো। আমি কাজ করার জন্য লোক রাখবো নি, সমস্যা নাই, তুমি চলো।
তুমি তো লোক রাখোই না, এই জন্য তো এত কাজ রেডি হয়ে থাকে আমার জন্য, প্রতিদিন আমার এগুলো পিছিয়ে ছুটতে হয়। তোমার এইসব নিয়ে কোনো টেনশন আছে?
পেটে ব্যথা করতেছে আমার, আমি ওষুধ খুঁজে পাইতেছি না, আসো না একটু ওষুধটা খুঁজে দিবা।
তোমার যেটা কোন পেটে ব্যথা ওইটা আমি বুঝতে পারছি। তোমার আর কোনো কাজ আছে? সারা দুনিয়া ঘুরবে আর একটু পর পর এসে বলবে ঘরে চলো ঘরে চলো। আমি জানি কেন ঘরে যেতে বলতেছো, আমি যেতে পারবো না, যাও তুমি।
আরে বুঝাইতেই পারতেছি না একটা কথা, তুমি চলো না, শোনো দরকার আছে, দরকার আছে।
তাই আমি যাবো না, যাও সরো, তুমি ছাড়ো আমাকে। রাতেরটা রাতে হবে, যাও তুমি এখন যাও, যাও।
কি রাতেরটা কি?
হ্যাঁ আমার এখন কাজ আছে, যাও
না এখন তুমি যদি না যাও রাতে আমার কিছু দরকার নাই তো, আমার রাতে কোনো দরকার নাই, রাতে আমি ঘুমাই, আমি ঘুমাই, রাতে দরকার নাই।
যাও। আচ্ছা দেখা যাবে কেমন দরকার নাই, একটু পরেই আসবো, চলো তো ঘরে যাই। জানা আছে আমার।
ওটা সারাটা দিন উল্টা পাল্টা বুঝ দিয়ে রাখলো, এখন রাত হয়েছে, এখনো আসার কোনো নাম নাই। এই বউ, আজকে আসবা নাকি কালকে আসবা? ঘুমাবা না?
তোমার ঘুম তুমি ঘুমাও।
আচ্ছা ঠিক আছে, আমি শুয়ে পড়লাম, তুমি এসে শুয়ে পড়ো। এই মশা রুমে এদিকে আসো, মশা ধরতেছে।
বউ কখন আসবা? উনি আছে ওনার ইসে, সারাটা দিন আমি কষ্ট করতে করতে মরি, আর উনি আছে ওনার ইসে, ঘরের খবর নেবে না, কোনো কিছু খবর নেবে না। এত ক্লান্ত হই, এই খবর নেয় না, খালি আছে ওনার মতে, কখন আসবা কখন শুইবা, এইটাই থাকে মাথার ভিতরে।
না ঠিক আছে, সারাদিন তুমি অনেক পরিশ্রম করো, আমি বুঝি। আসো আমরা ঘুমাই।
আই তুমি আমাকে ছাড়ো, আমার সাথে এখন একটা কথা বলবা না, রঙের আলাপ করো, কতটা পরিশ্রম করে সেটা একবার ভাবে না।
হুম শোনো না,
আর সরো, তুমি কথা বলবা না আমার সাথে।
আরে রাত হয়েছে তো, আসো ঘুমাই, আমরা ঘুমাবো না?
তো রাত হয়েছে, তুমি ঘুমায় পড়ো, আমি তোমাকে না করছি ঘুমাইতে, যাও ঘুমাও,
তা একা একা কি ঘুমানো যায়? না আসো আমরা ঘুম ঘুমাবো না তুমি?
তুমি যাও ওদিকে যাও শো।
তুমি না বললা যে রাতের কাজ রাতে করবা, রাত হয় নাই?
তো কি করবো আমি?
রাতে মানুষ যা করে, মানে তুমি আমাকে বলছো না যে রাতে, বুঝতেছো না তুমি? শোনো আমি বলি, শোনো।
হাত ছেড়ে ওদিকে সরে কথা বলো। দেখো সারাটা দিন আমি পরিশ্রম করি, এই বাড়ির কোনো খবর তুমি নাও না, কোনো কাজ তুমি করো না, আমার শরীরটা ব্যথা হয়ে আছে। এখন আমার সাথে একটা কথা বলবো না, আমি শোবো, আমাকে ঘুমাতে দিবা, যাও ওদিকে যাও,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মরে যাই। হ্যাঁ আমি মরে যাই, আমার লাগবে না কিছু। রাত হয় না, এখন দিন, আমি ধরে নিব এখন দিন, আমি দিনের বেলা ঘুমাচ্ছি।
যা ইচ্ছা তা করো, যা ইচ্ছে তা করো, যাও। আছে উনি ওনারই নিয়ে সারাক্ষণ খালি রঙ্গরস।
না আবার তার কোনো কথা বলার দরকার নাই, এখন তো দিন, আমি ঘুমাচ্ছি।
তোমার সাথে বলছি না আমি কথা,
এ বউ রাত হয়েছে তো।
ছড়ো ওখান থেকে, হাত দিবা না আমার গায়ে।
ঠাকুরপো এখানে আসো,
হ্যাঁ
এখানে আসো।
বৌদি কিছু বলবেন?
হ্যাঁ বলবো তো। ঠাকুরপো আমার বাড়িতে হঠাৎ করে?
না না, ওই যে এদিক দিয়ে যাচ্ছিলাম তো,
ও যাচ্ছিলে?
আবার কি যেন ভুলে গেছি, তাই আবার বাড়িতে যাচ্ছিলাম।
ঠাকুরপো মিথ্যে কথা বলো না, কি জন্য আসছো সেটা বলো।
না ওই যে ওই যে শঙ্করদা আছে না, শঙ্করদাকে খুঁজতে আসছিলাম, উনি কোথায়? ওনাকে একটু ডাকেন।
শঙ্করদা? শঙ্করদা তো বাড়িতে নেই, উনি তো দশ দিনের জন্য কাজে গেছে, দশ দিন পর আসবে। বাড়িতে শুধু আমি একা, আর বাড়িটাও ফাঁকা।
শঙ্করদা যেহেতু নাই, আমি তাহলে পরে আসবো নি।
আরে ঠাকুরপো পরে আবার কেন?
জি
তুমি যে কি জন্য এসেছো আমি তো বুঝি। তুমি ভাবছো তুমি ডুবে ডুবে জল খাবে আর আমি বুঝবো না তা কি হয়? শোনো, তুমি যে আমাকে মাঝে মধ্যে এসে এভাবে উকি ঠুকি দিয়ে দেখে যাও, সেটা আমি ভালোভাবেই বুঝতে পারি। কেন উকি দেও কেন? তোমাকে সামনে এসে দেখতে ইচ্ছে করে না?
বৌদি আপনি তো আমার নিজের বৌদি, আপনার কাছে আমি আর কি লুকাবো? আমি না বিশাল একটা কষ্টের মধ্যে আছি জানেন।
কি কষ্ট
এই আমি যখন বাইরে আসি আপনারা দেখি আমার টেম্পারেচার হাই হয়ে যায়, তারপর আমি যখন বাড়িতে যাই বউ আমার কথা শুনে না, মনে হয় আমার নিজের বউ না মানুষের বউ। একটা কথা যদি শুনতো, মনের দুঃখে চলে আসছি।
সত্যি?
জি,
আর সেই কষ্টে তুমি আমাকে দেখতে আসো?
আমার একটা কথা শুনে না বৌদি, বড় অশান্তিতে আছে, আপনাকে বুঝাইতে পারবো না।
তোমার মনে যে কি কষ্ট সেটা আমি বুঝি। আহ, অনেকদিন পর তোমাকে পেয়েছি, খুব আদর করতে ইচ্ছে করে। আসো আমার ওই বিল্ডিং ঘরে চলো, আসো।
হ্যাঁ ঘরে যাব?
হুম, আজকে তোমাকে আমি অনেক মজা দেব, মন ভরে মজা দেব।
ঘরে ওদিকে চলে আসবে না তো বৌদি? না যাই, কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবে।
আরে আরে কোনো সর্বনাশ হবো না, আসো তো, আসো তো,
না আমি না আমি না যাই। শুনেন না বৌদি, বৌদি।
আসো, বসো বসো। শোনো, তোমার বউ তোমাকে ঠিক মতো ধরতে দেয় না, দূরে দূরে রাখে, তাই না?
হ্যাঁ
আর আমি হলাম তোমার রসের বৌদি, তাই বলছিলাম তুমি না তোমার বউর যেই যেই জায়গাগুলো পছন্দ করো, যেই যেই জায়গাগুলো ধরতে চাও, যেই জায়গাগুলো তোমার বউ তোমাকে ধরতে দেয় না, সেই জায়গাগুলো না আমার কাছে আছে, যেখানে ইচ্ছে সেখানে ধরতে পারো। দেখো দেখো আমার সব কিছু আছে।
মানে হচ্ছে কি বৌদি, আমি তো ধরতে চাই কিন্তু ভয় লাগে যদি শঙ্কর দা চলে আসে তখন কি হবে বলেন?
হুম হুম, বললাম না দশ দিনের জন্য না বাইরে কাজে গেছে, ওই গোলামের পুতো তো আইবো না। আর ওই আইলে কি না আইলে কি, ওরটা না একেবারে ড্যামেজ, ওই আমারে ঠিক মতো সুখ দিতে পারে না। তাই বলছিলাম আমারও মনের চাহিদা আছে আর তোমারও মনের চাহিদা আছে, চলো না কামড়া সাইডা ফালাই।
শঙ্কর দা আসলে কিন্তু আপনি সামলাবেন।
সেটা আমি বুঝবো, কারণ আমার স্বামীকে আমি ভালো করে চিনি।
মানে বৌদি চাই তো আমিও।
তোমার এত সুন্দর টসটসে বডি দেখলে ইচ্ছে করে খাই খাই, আর দেরি সহ্য হচ্ছে না। দেখো ঠাকুরপো, ঠাকুরপো,
বৌদি, বৌদি,
ঠাকুরপো, আসো ঠাকুরপো।
বৌদি।
ছি, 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 এগুলো কি হচ্ছে? কি হচ্ছে এগুলা? এগুলো করো তুমি এখানে এসে এসে না, যাও নামো, নামো কোথায়?
হ্যাঁ নামবো কেন?
না নামতে বলছি,
নামছি তো, এই যে নামছি।
চল চল চল, তোকে বোঝাচ্ছি কি হচ্ছে, চল।
কি হয়েছে কি? আরে হয়েছে কি?
আরে কি হয়েছে?
এখানে কি তোমার?
আরে আরে
আরে হয়েছেটা কি?
এখানে কি তোমার?
হ্যাঁ, কি হয়েছে
এইখানে আসছো কেন তুমি?
এখানে? কি তাই তো, আমি এখানে আসলাম কিভাবে?
ও আচ্ছা, আকাশ থেকে পড়ছো, কিছু বুঝতে পারতেছো না?
হ্যাঁ হ্যাঁ, না বুঝতেছি না।
এর জন্যই তো বলি যে এই বৌদির আশপাশ দিয়ে কেন ঘুরঘুর করে, কেন বৌদির এত প্রশংসা, ঘরের ভিতর নিয়ে কি মজা দেয় তোমাকে?
C C C,
C C C, কিচ্ছু বুঝবো না। আর এই মহিলাই, আপনার আমার হাজবেন্ডের সাথে কি?
এই মহিলা, ভদ্রভাবে কথা বলুন। আপনার হাজবেন্ডের সাথে কি মানে? আপনার হাজবেন্ডকে কি ধরে রাখার যোগ্যতা আপনার নেই? আপনার হাজবেন্ড কেন আমার ঘরে এসেছে তাকে জিজ্ঞাসা করুন।
আপনার ঘরের ভিতরে স্পেস না দিলে এমনি এমনি ঢুকে গেছে আপনার ঘরের ভিতরে?
আমার ঘরে তো জায়গা দেবো। এই যে আপনাদের মতো মহিলারা আছে না, তাদের স্বামীকে দেখতে পারে না, জায়গা দেয় না, বেদবি করে, এর জন্য তো আমার ঘরে জায়গা দিই।
আচ্ছা,
না ঠিকই বলেছে, কথা সত্য।
এই সব তুমি কথা বলবো না।
না আমি তো চুপই, আমি সবসময় চুপ,
নিজের স্বামীকে আদর সোহাগ দিতে পারেন না। এই আপনার স্বামী আপনাকে বিয়ে করেছে কেন? কিসের জন্য বিয়ে করেছে?
আমি নিজেও জানি না।
আপনার রূপ দেখার জন্য বিয়ে করেছে?
এই তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি, তুমি এত নোংরামি, মানে এত নোংরামি তুমি করা শুরু করছো। আচ্ছা কি নেই আমার, দেখো তো কি নেই যার জন্য তোমার এই মহিলাটার কাছে আসতে হয়েছে? হ্যাঁ চলো, আজকে এক সপ্তাহের ভিতরে তোমার বাড়ি থেকে আমি বের হতে দেবো না। চলো চলো, তোমার কত খায়াস আছে মিটে ছাড়বো, চলো।
আরে কি?
ভালোবাসা একেবারে উতরা পড়ছে। প্রথম প্রথম স্বামীকে দেখতে পারো না, যখন নিজের স্বামী অন্য মেয়ের কাছে যায় তখন এই ভালোবাসা বাইরে যায় না। যত সব।